সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা জানব তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের ৫.২.২ সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি। এটা তোমাদের পাঠ্য বইয়ের ১০৯ পৃষ্ঠায় আছে। দেখো এখানে কি বলা হয়েছে। মনে করি একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ চালানো হলো। ধরা যাক সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপ। দেখো এখানে নাটক পছন্দ করে ছেলে এবং মেয়ে, ছেলে পছন্দ করে ১৮ জন এবং মেয়ে পছন্দ করে ১৭ জন। গল্প ছেলে পছন্দ করে ৩৫ জন এবং মেয়ে পছন্দ করে ১৯ জন। কবিতা ছেলে পছন্দ করে ১৭ জন এবং মেয়েরা পছন্দ করে ২৫ জন। প্রবন্ধ ছেলেরা পছন্দ করে ৭ জন, মেয়েরা পছন্দ করে ৩ জন। উপন্যাস ২৩ জন ছেলে উপন্যাস পছন্দ করে এবং ৩৬ জন মেয়ে উপন্যাস পছন্দ করে। দেখো এখানে কি বলা হয়েছে, তোমার একজন সহপাঠীর সাথে সারণীর এসব উপাত্ত নিয়ে আলোচনা করো এবং বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ১৫০ থেকে ২০০ শব্দের একটি রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। চলো তোমরা কিভাবে রচনা তৈরি করতে পারো তার একটি নমুনা আমরা দেখে নেই। তার আগে তোমরা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আলোচনা শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা সমাধান ১০৯ পৃষ্ঠা। দেখো আমরা একটি শিরোনাম দিয়েছি রচনাটির, বিশ্লেষণমূলক রচনাটির, সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ। সাহিত্য পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। সাহিত্যের বিভিন্ন শাখার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সাহিত্য পছন্দ করে। এগুলোর মধ্যে অন্যতম হলো নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস প্রভৃতি। কারো কাছে গল্প পড়তে ভালো লাগে, আবার কারো কাছে উপন্যাস। এভাবে সাহিত্য পছন্দে তারতম্য দেখা যায়। একটি বিদ্যালয়ে ৮০ জন শিক্ষার্থীর মধ্যে একটি জরিপ চালানো হয়। সেখানে ছেলে ও মেয়েদের মধ্যে জরিপ চালিয়ে দেখা যায় নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস প্রভৃতি সাহিত্যের মধ্যে কারা কোন বিষয়টি কেমন পছন্দ করে। ৪০ জন ছেলের মধ্যে নাটক পছন্দ করে ১৮ জন, অন্যদিকে ৪০ জন মেয়ের মধ্যে নাটক পছন্দ করে ১৭ জন। এখানে নাটকের ক্ষেত্রে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা সামান্য কম দেখা যায়।
গল্পের ক্ষেত্রে 40 জন ছেলের মধ্যে 35 জনই গল্প পছন্দ করে, আর মেয়ের সংখ্যা এক্ষেত্রে 40 জনের মধ্যে মাত্র 19 জন। কবিতার ক্ষেত্রে দেখা যায় 40 জন ছেলের মধ্যে 17 জন এবং মেয়ের সংখ্যা 40 জনে 25 জন। এক্ষেত্রে মেয়েরা ছেলেদের তুলনায় কবিতা বেশি পছন্দ করে। প্রবন্ধ পছন্দের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ের সংখ্যাটাই অনেক কম, ছেলে মাত্র 7 জন আর মেয়ে মাত্র 3 জন। তবে উপন্যাস পছন্দের ক্ষেত্রে 40 জন ছেলের মধ্যে 23 জন পছন্দ করে আর মেয়েদের সংখ্যাটা অনেক বেশি, অর্থাৎ 36 জন। এখানে পুরো জরিপে দেখা যাচ্ছে ছেলেরা সবচেয়ে বেশি পছন্দ করে গল্প আর মেয়েরা বেশি পছন্দ করে উপন্যাস। মূলত এরকমভাবেই তোমরা সেই উপাত্তকে বিশ্লেষণ করে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে পারো। যদি এরকম আরও অসংখ্য ভিডিও নিয়মিত পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।